১০৬। আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ১০৭। আর যারা নিজদের খিয়ানত করে, তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন না তাকে যে খিয়ানতকারী পাপী। ১০৮। তারা মানুষের কাছ থেকে লুকাতে চায়, আর আল্লাহর কাছ থেকে লুকাতে চায় না, অথচ তিনি তাদের সাথেই থাকেন যখন তারা রাতে এমন কথার পরিকল্পনা করে যা তিনি পছন্দ করেন না। আর আল্লাহ তারা যা করে তা পরিবেষ্টন করে আছেন। ১০৯। হে, তোমরাই তো তারা যারা দুনিয়ার জীবনে তাদের পক্ষে বিতর্ক করেছ, সুতরাং কিয়ামতের দিন তাদের পক্ষে আল্লাহর সাথে কে বিতর্ক করবে, কিংবা কে হবে তাদের তত্ত্বাবধায়ক? ১১০। আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল, পরম দয়ালু। ১১১। আর যে পাপ কামাই করবে, বস্তুত সে তো নিজের বিরুদ্ধেই তা কামাই করবে, আর আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। ১১২। আর যে ব্যক্তি কোনো অপরাধ বা পাপ অর্জন করে, অতঃপর কোনো নির্দোষ ব্যক্তির উপর তা আরোপ করে, তাহলে সে তো মিথ্যা অপবাদ ও প্রকাশ্য গুনাহের বোঝা বহন করল। ১১৩। আর তোমার উপর যদি আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না হতো, তবে তাদের মধ্য থেকে একদল তোমাকে পথভ্রষ্ট করার সংকল্প করেই ফেলেছিল। আর তারা নিজদের ছাড়া কাউকে পথভ্রষ্ট করে না, এবং তারা তোমার কোনোই ক্ষতি করতে পারে না।